অনেকদিন পর আমরা চলে এসেছি আবার সরকার অটোমোবাইল, আর পুজোর আগে কি অফার দিচ্ছে রাজদা সেটা দেখার জন্যই চলে এসেছি। তো রাজদা চলে এসো। প্রত্যেকবারের মতোই একটা দুটো করে এমন গাড়ি থাকে আর এমন প্রাইসে দেয়, মানে দুদিন পরেই সেটা মানে ভিডিও দেওয়ার পরেই স্টক আউট হয়ে যায়। আজকেরও আজকেরও আছে বুলেট থ্রি ফিফটি কিক দেওয়ার গাড়ি, এদিকে একটা ডমিনার আছে। সবাই মানে কালেকশনগুলো ইউনিক কালেকশন মাঝে মাঝে নিয়ে আসো নাকি? হ্যাঁ,
যখন যেমন পাবো তখন তেমন।
অ্যাড্রেসটা বলো কীভাবে আসবে, অনেকদিন পরে এসছো পুজোর আগে।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন বারুইপুর স্টেশনে নামবেন, বারুইপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন। এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের বাইরে দেখবেন টোটো আছে, টোটো রানিং টোটোতে উঠে বলবেন যোগীবটতলা মসজিদ অথবা যোগীবটতলা গরুরহাটের সামনে।
হুম একদম।
এবং আমার আরেকটা কাউন্টার আছে নর্থ চব্বিশ পরগনা, সেটা হলো বনগাঁ চাকদা রোড।
হুম হুম হুম
কুড়ি নম্বর বাসে কেউ যদি চাকদা থেকে আসুন, কুড়ি নম্বর বাসে উঠবেন, বনগাঁ যে বাসটা যায় মেদিয়া বাজার বলে।
হুম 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 মিডিয়া বাজার, হ্যাঁ।
আর কেউ যদি বনগাঁ থেকে আসেন একই কুড়ি নম্বর বাসে উঠবেন, মেদিয়া বাজার নামবেন। আর ট্রেন পথে যদি কেউ আসেন, রানাঘাট টু বনগাঁ লোকাল, গোপালনগর স্টেশনে নামবেন, গোপালনগর স্টেশনে নেমে অটো টোটো বাস সব কিছুই চলে, বলবেন মেদিয়া বাজার যাব।
হুম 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 মিডিয়া বাজার, হ্যাঁ।
একবারে বাজারের উপরে সরকার অটোমোবাইল, ওখানেও গাড়ি পেয়ে যাবেন,
আর এখানে যে কটা গাড়ি এখানে দেখাচ্ছি, এই গাড়িগুলো যদি আপনারা ওখান থেকে ডেলিভারি নিতে চায় সেটাও পসিবল আছে।
ওখানেও পেয়ে যাবে, পেয়ে যাবে।
তাহলে নর্থ থেকে যারা দেখছেন এখানে এসে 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 দেখবেন না, ওখানে গাড়ি পাঠিয়ে দিতে দেখাতে, এখানে এসে দেখবেন, পেমেন্ট করবেন আর গাড়ি ডেলিভারি ওখান থেকেও নিতে পারবেন, এটা পসিবল আছে।
না, ওখানে এসে দেখতে হবে।
আর স্কুটির প্রাইস সব থেকে কম এখানে পাওয়া যায়, সেটা সবাই জানে। শুরু করি তাহলে আজকে একটা পর একটা গাড়ি থেকে। প্রথম আমাদের যে গাড়িটা আমরা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে বুলেট থ্রি ফিফটি, মানে একদম মিন্ট কন্ডিশন। গাড়িতে এক্সট্রা ফিটিং যা করা আছে, অ্যালয় দেখতে পাচ্ছি, হেডলাইট চেঞ্জ করা আছে, ইন্ডিকেটারে এখানে স্টিকারিং করা, লেগ গার্ড চেঞ্জ, গাড়িতে অ্যাক্সেসরিজ তো আবার লং পাঞ্জাব লাগানো আছে।
লেগ গার্ডটা কী আছে জানো তো? অরিজিনাল লেগ গার্ড এটা।
হ্যাঁ খোলা যায় এটা জানি, অনেক কিছু হয় এটাতে, যাই হোক সেটা দেখাচ্ছি না। লং পাঞ্জাব সাইলেন্সার আছে এটাতে আবার দেখতে পাচ্ছি। প্রত্যেকবারের মতো এটা কিছু ধামাকা প্রাইস আজকে নিচে নিশ্চয়ই হবে এটাতে। হুম কি হবে প্রাইস আজকে এটা?
হুম দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এক লাখ চল্লিশ, এক চল্লিশ,
একটু স্টার্ট দিয়ে দেখো। হ্যাঁ, দু হাজার একুশের গাড়ি এক লাখ চল্লিশ। একটু স্টার্ট দাও, একটু লং পাঞ্জাব লাগানো যেটা শুনিয়ে দিই সবাইকে।
এক চল্লিশ,
ফাটাফাটি কন্ডিশন, মানে যারা একটু লাউড পছন্দ করে তাদের জন্য একদম রেডি গাড়ি আছে। গাড়িটার প্রাইস কত বলছে? এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
আফটার মার্কেট তো মনে হয় কুড়ি তিরিশ হাজার টাকার এমনি ফিটিংই করা আছে ওটাতে।
হুম হুম
এক লাখ চল্লিশ হাজার টাকা ফিনান্স তো অ্যাভেলেবেল আছে তোমার কাছে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল।
তো যারা ফিনান্স নিতে চায় তাদের জন্য অপশন অ্যাভেলেবেল আছে। One lakh forty thousand down payment কত করতে পারে? চলো পঞ্চাশ ডাউন করলে হয়ে যাবে, তাই তো?
পঞ্চাশ।
চলো নেক্সট ক্লাসিক থ্রি ফিফটি আরও একটা আছে এখানে,
দু হাজার তেইশ সালের গাড়ি, এক লাখ সত্তর হাজার টাকা দাম,
দু হাজার তেইশের গাড়ি one lakh Seventy thousand.
one lakh seventy thousand.
সবকটা দাম ফাটাফাটি কন্ডিশনে আছে। কিন্তু রাইদা একটু গাড়ির প্রাইসটা বেশি হচ্ছে না? জিএসটি তো কমেছে।
না, জিএসটি কমলে আমাদের তো জিএসটি নেই, গাড়ির দাম তো এমনি এখন এই গাড়ির দামই তো আছে দু লাখ সত্তর হাজার টাকা নতুন দাম আছে।
হ্যাঁ, তাহলে আরও অন the table বসলে কিছু করে দেবে তো,
কম সেরকম হবে না, সে যতটা পারবো দেখে নেবো।
যতটা করে দেবে, তাই তো? তো আমরা বাইকে আসছি, বাট তোমার কাছে প্রত্যেকবারে যেটা স্কুটির কালেকশন থাকে সব থেকে কম দামের স্কুটি, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মানে পাঁচ দশ সাতটা গাড়ি আছে এখানে আজকে।
হ্যাঁ, আরও আছে, কাজ হচ্ছে, রেডি হবে না, রেডি হয়নি।
ওলা তো আজকে মনে হয় দুটো দেখবো আমরা, এখানে একটা রয়েছে, বাইরেও একটা আছে, সেটাও দেখবো।
দুটো দুটো
তো ফার্স্ট আমরা এটা থেকে শুরু করি, অ্যাক্টিভা থেকে।
অ্যাক্টিভা বিএস সিক্স দু হাজার বাইশ সালের গাড়ি,
হুম হুম
পঞ্চাশ হাজার টাকা দাম,
বিএস সিক্স বাই বাইশের গাড়ি, only fifty thousand, down payment কত?
fifty thousand.
কুড়ি
হ্যাঁ, কুড়ি হাজার টাকা হয়ে যাবে।
কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করলে চলে আসবে। Next
Destiny, Hero Destiny দু হাজার কুড়ি সালের গাড়ি, গাড়িটার চেহারাটা দেখুন, একেবারে মনে হয় ছ মাসের গাড়ির মতো কন্ডিশন, এ ওয়ান কন্ডিশন গাড়ি আছে, ফর্টি ফাইভ থাউজেন্ড দাম আছে, পঁয়তাল্লিশ হাজার।
Destiny, Hero Destiny, হ্যাঁ ফাটাফাটি কন্ডিশন। হুম হুম প্রাইস কত হচ্ছে এটা? পঁয়তাল্লিশ হাজার টাকা, Only forty five thousand Destiny পেয়ে যাচ্ছে, অ্যাক্টিভা পেয়ে যাচ্ছে ফিফটি থাউজেন্ডে। ওলা বলো।
ওলা দু হাজার এক বছর পাঁচ মাস গাড়ির বয়স,
হুম
আট বছরের ওয়ারেন্টি আছে, ব্যাটারি
ব্যাটারি তো আট বছর ওয়ারেন্টি থাকে।
না এক্সট্রা এক্সট্রা ওয়ারেন্টি নেওয়া আছে।
আচ্ছা, এটাতে নিয়ে আছে এক্সট্রা করে।
হ্যাঁ, এক্সট্রা ওয়ারেন্টি পাঁচ বছর এক্সট্রা নেওয়া আছে, তিন বছর থাকে আর পাঁচ বছর এক্সট্রা নেওয়া আছে, আট বছরের ওয়ারেন্টি।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম
গাড়ির দাম আছে সত্তর হাজার টাকা, এক বছর পাঁচ মাস গাড়ির বয়স,
এক বছর পাঁচ মাসের গাড়ি, সত্তর হাজার টাকা, ব্যাটারি ওয়ারেন্টি আছে এইট ইয়ার্সের।
সেকেন্ড জেনারেশনের গাড়ি।
আর ওলা নিয়ে নতুন করে কিছু বলার নেই। তো আরও একটা ওলা আছে, সেটা একবার দেখে নিই, তারপরে আমরা ব্যাক করছি আবার। প্রত্যেকবার একটা করে ওলা থাকে, এবারেও আছে, তাই তো?
হ্যাঁ, একটা কেন, এবছর দুটো আছে।
দুটো আছে, তাহলে এখানে একটা দেখিয়ে দিই।
হ্যাঁ,
রেজিস্টার্ড গাড়ি যারা ওলা সেকেন্ড হ্যান্ডে খুঁজছে, আর কত কি মাইলেজ এটাতে আছে সিঙ্গেল চার্জ?
এ একশো কুড়ি কিলোমিটার।
সিঙ্গেল চার্জে।
হ্যাঁ, আট বছরের ওয়ারেন্টি, আশি হাজার, আট বছর।
আর প্রাইস কত রেখেছো?
এর দাম এক বছর পাঁচ মাস গাড়ির বয়স, পঞ্চান্ন হাজার টাকা দাম, ফিফটি ফাইভ।
ফিফটি ফাইভ থাউজেন্ড, মানে প্রায় হাফেরও কম দাম, তাই তো?
হ্যাঁ, হাফেরও কম,
আর এগুলোতে কিন্তু কোনো জিএসটি কমেনি, তো এইগুলো যা প্রাইস ছিল সেম প্রাইসই আছে, পেয়ে যাচ্ছে only fifty five thousand.
Fifty five, দেড় বছরের গাড়ি।
আর দেড় বছরের গাড়িগুলো, তাই তো? অনেক ভেহিকি আছে। আজকে দু দুটো ওলা দেখালাম, প্রাইস একদম ফাটাফাটি প্রাইস রয়েছে। আর এইগুলো নতুন প্রাইস মার্কেটে দেখুন তারপরে আসুন, ওটাই বলছি, মার্কেটে এগুলো কি প্রাইস হচ্ছে দেখুন তারপরে এসে নিয়ে যান।
এটা এক লাখ তিরিশ হাজার টাকা দাম আছে।
নেক্সট বলো, এনটর্ক।
এনটর্ক দু হাজার বাইশ সালের গাড়ি, কন্ডিশন একটা আচরের দাগ পাবে না।
হুম
দু হাজার বাইশের গাড়ি ষাট হাজার টাকা দাম,
দু হাজার বাইশের গাড়ি সিক্সটি থাউজেন্ড, এগুলো কম প্রাইস আছে, অনেকটাই কম, কিন্তু এনটর্কেরও প্রাইস অনেকটাই কমেছে।
সিক্সটি থাউজেন্ড। হ্যাঁ,
চলো নেক্সট। হুম হুম
এক্সেস দু হাজার কুড়ি সালের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, ডিক্স গাড়ি
সুজুকি এক্সেস কত বললে প্রাইসটা?
পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ থাউজেন্ড, সব ফাইন্যান্স হয়ে যাবে।
ফর্টি ফাইভ। আর এগুলো ফিনান্সের জন্য এটা পনেরো কুড়ি ডাউন করলে হয়তো চলেই আসবে।
হুম, ফ্যাসিনো দু হাজার বাইশ সালের গাড়ি পঞ্চাশ হাজার টাকা দাম,
ফ্যাসিনো বলো, ফাটাফাটি প্রাইস। যেগুলো মার্কেটে মোটামুটি ষাট পঁয়ষট্টি সত্তর যে যেরকম করে বিক্রি করে, সেগুলো এখানে কত বলে প্রাইসটা বলো?
পঞ্চাশ হাজার টাকা দাম, Fifty thousand.
ফিফটি থাউজেন্ড। চলো Splendor plus.
Splendor plus দু হাজার তেইশ সালের গাড়ি পঞ্চাশ হাজার টাকা দাম আছে।
হুম ফাটাফাটি কন্ডিশন।
স্প্লেন্ডার প্লাসও মার্কেটে ষাট পঁয়ষট্টিতে বিক্রি হচ্ছে, অনলি ফিফটি থাউজেন্ডে, সুপারমিন্ট কন্ডিশন একদম। আর ফিনান্স তো এগুলো তো অ্যাভেলেবেল আছে, যারা সুইগি জোম্যাটো করছে তাদের জন্য এগুলো বেস্ট একদম।
হুম হুম সব থেকে বেস্ট।
চলো নেক্সট বলো এফজেডএস।
এফজেড এস দু হাজার বাইশের এন্ডের কি তেইশের প্রথমের গাড়ি আছে, সিক্সটি ফাইভ থাউজেন্ড দাম আছে,
হুম এফজেডএস সিক্সটি ফাইভ, বাহ।
সিক্সটি ফাইভ।
আর যখন একটু একটু ধুলো পুরো পড়ে আছে, যখন দেওয়া হবে সার্ভিস পলিশ করেই দেওয়া হবে আর কি।
হ্যাঁ, গাড়ি পরিষ্কার সার্ভিস করে দেওয়া হবে।
চলো জিক্সার নেকেটটা
জিক্সার নেকেট তিরিশ হাজার টাকা দাম, দু হাজার সতেরো সালের গাড়ি,
তিরিশ হাজার টাকা দাম, দু হাজার সতেরোর গাড়ি, এটা ক্যাশে নিতে হবে, ফিনান্স অপশন নেই এটাতে।
ঠিক আছে।
চলো নেক্সট ডিসকভার। আচ্ছা বাইরেও একটা ডিসকভার দেখতে পাচ্ছি, এখানেও একটা আছে ওখানেও একটা আছে।
ডিসকভার দু হাজার হুম হুম বাইরের ডিসকভার আছে, এটা আছে, এটার পরে সিএফ করানো আছে, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত সিএফ আছে।
এটা কত গাড়ি? এটা
এটা আছে দু হাজার নয়ের এন্ডের গাড়ি।
এটা নয় রেন্টের গাড়ি, বাট কন্ডিশন তো মানে কি বলবো, আঠারো উনিশের গাড়ির সাথে হার মানিয়ে যাবে,
হ্যাঁ, আবার সিএফও করানো আছে, গাড়ির পেপার এ টু জেড ওকে পাবেন, মাত্র পঁচিশ হাজার টাকা দাম।
ফাটাফাটি কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে এটা নিশ্চয়ই।
ইঞ্জিন কন্ডিশন এ ওয়ান।
আর তোমার কাছে তো ইঞ্জিন কন্ডিশন ভালো না হলে তুমি গাড়ি তুলবেও না, আর পেপারও একদম জেনুইন না হলে তুমি গাড়ি তোলো না।
না, আমরা গাড়ি রেডি না করে বিক্রি হয় না আমাদের কাছে, পেপার জেনুইন, নাম চেঞ্জ আমাদের কাছে গাড়ি এখন করতে হবে, নাম চেঞ্জ করিয়ে দেবো।
পঁচিশ হাজার টাকা only twenty five thousand, C F করানো আছে, তাহলে পাঁচ বছর ভ্যালিড আছে এখনো।
পাঁচ বছর ভ্যালিড আছে, দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত, চার বছর প্লাস,
বাহ, চলো নেক্সট, চার বছর প্লাস ভ্যালিড আছে। এটা পঁচিশ হাজার টাকা বলছো, আরো কিছু কম বেশি আসলে হবে তো।
পঁচিশ হাজার টাকা। এই আসুক, এলে দেখে নেবো।
আচ্ছা next F Z S হুম
Next F Z S version two, এর দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে,
ভার্সন টু দু হাজার সতেরো এন্ডের thirty five thousand, thirty five thousand.
thirty five thousand.
চলো নেক্সট।
সাইন গাড়ি দু হাজার পনেরো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম,
হুম হুম দু হাজার পনেরো shine only thirty thousand.
Thirty thousand.
বাহ, চলো নেক্সট। এদিকে অনেক স্টক রয়েছে, দেখাই একটা পর একটা। নেক্সট পালসার। আচ্ছা এটা ওয়ান এইট্টি আছে না?
ওয়ান এইট্টি দু হাজার পনেরো সালের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম,
হুম দু হাজার পনেরো গাড়ি, বাট ভালো কন্ডিশনেই আছে, only thirty thousand.
condition A one condition আছে, থার্টি থাউজেন্ড।
আর ওয়ান এইট্টি খুব একটা পাওয়া যায় না, রেয়ার। তিরিশ হাজার টাকা এটা ক্যাশে নিতে হবে। হর্নেট বলো।
হর্নেট দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আছে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
হুম দু হাজার সতেরো এন্ডের হর্নেট, এটাও তো ক্যাশ।
ক্যাশ
সতেরো এন্ডের গাড়ি কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আর এবার যে গাড়িটা দেখাবো, মানে যারা ট্যুরিং পারপাসের জন্য গাড়ি খুঁজছে তাদের জন্য তো একদম বেস্ট কালেকশন এনেছে রাজীব আজকে। দু দুটো ফগলাইট লাগানো, নাকেল গার্ড থেকে শুরু করে এদিকে mobile holder, saddle stay, top rack, back rest, এদিকে পিলিয়ন ফুট রেস্ট, মানে কি লাগানো নেই, আর স্ক্র্যাচ গার্ড সবই লাগানো আছে গাড়িতে। আফটার মার্কেট কুড়ি তিরিশ হাজার টাকার ফিটিং করা আছে গাড়িতে। কত চলা গাড়িটা?
গাড়িটা বেশি চলেনি, পনেরো ষোলো হাজার চলেছে, বেশি হলে।
পনেরো ষোলো হাজার চলেছে গাড়িটা, বাট দারুণ কন্ডিশনে আছে। ডমিনার ফোর হান্ড্রেড, এটাও তেইশের গাড়ি এক লাখ চল্লিশ, ফেয়ার প্রাইস।
এক লাখ চল্লিশ হাজার টাকা দাম, দু হাজার তেইশ সালের গাড়ি, এক লাখ চল্লিশ
আর আসলে কিছু রং কম বেশি তো তুমি করেই দেবে।
করে দেবো, করে দেবো,
আর ফিনান্সে যারা নিতে যাচ্ছে তাদের জন্য ডাউন পেমেন্ট এটার জন্য
এ পঞ্চাশের মধ্যে হয়ে যাবে।
পঞ্চাশ ডাউন করলে চলে আসবে, তাই তো? ডমিনার ফোর হান্ড্রেড এরকম কন্ডিশনে গাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকা। নেক্সট টু টোয়েন্টি বলো,
টু টোয়েন্টি পঁয়ত্রিশ হাজার টাকা দাম, দু হাজার ষোলো সালের গাড়ি,
কত গাড়ি আছে এটা? ষোলোর গাড়ি, ওয়েল মেনটেন গাড়ি একদম ফাটাফাটি, পঁয়ত্রিশ হাজার টাকা অনলি, তাই তো?
এ ওয়ান কন্ডিশন, গাড়িটার চেহারাটা দেখিয়ে দাও শুধু। পঁয়ত্রিশ হাজার টাকা, দু হাজার বাইশ সালের একুশ সালের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম, ফিফটি ফাইভ থাউজেন্ড।
নেক্সট পাশে আরেকটা রয়েছে দেখতে পাচ্ছি, একুশের গাড়ি, একুশে রেটেড, এটাও ফিফটি ফাইভ।
হ্যাঁ
দুটো গাড়ির মধ্যে কম্পেয়ার করলে কিন্তু কোনটা কত গাড়ি বোঝা মুশকিল হয়ে যাবে, সেটাই বলছি তো, বোঝা মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, এটা এটা ভালো দেখা যাচ্ছে, কিন্তু এটা বিএস সিক্স,
ফাটাফাটি কন্ডিশন দুটোরই। চলো নেক্সট,
কুড়ি হাজার টাকা দাম।
এটা হচ্ছে পালসার টু হান্ড্রেড, তাই তো?
Pulsar one fifty S, কুড়ি হাজার টাকা দাম।
ও S one fifty, sorry. হ্যাঁ,
গাড়ির এক টাকা ইঞ্জিনে খরচা নেই,
মানে যারা একদম কম বাজেটের একটু ভালো গাড়ি চাইছে
এক টাকা খরচা নেই, এক টাকা ইঞ্জিনে খরচা করতে হবে না, একটা টাকা।
এরকম কন্ডিশনে আছে গাড়িটা, অনলি কুড়ি।
হ্যাঁ
তাহলে আজকে স্টার্টিং কত আছে?
কুড়ি, এটা কুড়ি হাজার টাকা দাম।
মানে গাড়ি তোমার কাছে শুরু কত থেকে আজকে? কুড়ি হাজার টাকা,
এখন এখন বর্তমানে কুড়ি হাজার টাকা দিয়ে স্টার্টিং।
কুড়ি হাজার থেকে শুরু আছে। নেক্সট বলো, Splendor.
Splendor I smart দু হাজার আঠারো সালের গাড়ি, বিএস ফোর, বত্রিশ হাজার টাকা দাম,
হুম হুম I smart only thirty two thousand.
thirty two thousand.
Next একটা ড্রিম ইয়োগা দেখাই, মাইলেজ বাইকের যারা খুঁজছে তাদের জন্য best.
A one condition গাড়ি, বেশ সত্তর মাইলেজ পাবে, সত্তর মাইলেজ।
হ্যাঁ সে তো পাবেই, ফাটাফাটি কন্ডিশন। প্রাইস কত হবে আজকে?
এ গাড়ির দাম পাবে মাত্র তিরিশ হাজার টাকা দাম।
থার্টি থাউজেন্ড অনলি, তিরিশ হাজার টাকায় ড্রিম ইয়োগা এরকম কন্ডিশনের গাড়ি,
দু হাজার পনেরো সালের গাড়ি, কন্ডিশনটা এ ওয়ান কন্ডিশন, একবারে ক্যাশ প্রাইস।
ক্যাশ প্রাইস। চলো নেক্সট, পিছনে দেখি ডিসকভার রয়েছে একটা।
এটা ভাইজারটা চেঞ্জ করে দেবো, ভাইজার গ্লাস নতুন লাগিয়ে দেবো।
হুম
গাড়িটা এখনও সার্ভিস কিছুটা বাকি আছে, হ্যাঁ রেডি হচ্ছে।
মানে এসছে সবে, এখন রেডি হয়নি আর কি। হ্যাঁ প্রাইস বলো।
পঁচিশ হাজার টাকা দাম, twenty five থাউজেন্ড।
Twenty five thousand. Number plate দেখিয়ে দিলাম প্রত্যেকটা গাড়ি টোয়েন্টি ফাইভ।
দু হাজার পনেরো সালের গাড়ি আছে।
পালসারের দিকে একটা বেশ ভালো কন্ডিশনেই আছে, ভালো টায়ারের সাথেই আছে।
পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এখনও কাজ চলছে, রেডি করে দেবো।
হুম হুম তুমি তো সব গাড়ি তো একদম রেডি করেই দাও একদম।
হ্যাঁ রেডি করে দেবো। দু হাজার বাইশ সালের গাড়ি, দু হাজার একুশের কি বাইশের গাড়ি হবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম।
হুম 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 অনলি ফিফটি থাউজেন্ড।
কমিয়ে দেবো, আর একটু কমিয়ে দেবো, যাও কমিয়ে দেবো, ফাইন্যান্স হয়ে যাবে।
এটা তো ক্যাশে নিতে হবে, এই সরি এটা তো ফিনান্স হয়ে যাবে তো। R one five version two.
R one five version two, version S model,
হুম আচ্ছা এস মডেলটা আছে, হ্যাঁ।
এটা এস মডেল আছে, দু হাজার বারো সালের গাড়ি, বাইশ হাজার টাকা দাম, paper A to Z okay পাবে,
হুম হুম A to Z paper আছে, বারো সালের গাড়ি, প্রাইস বাইশ, বারোর গাড়ি বাইশ হাজার টাকা।
বাইশ। হুম
নেক্সট আরও একটা ডিসকভার হান্ড্রেড সিসি, অলরেডি একটা ভিতরে দেখিয়েছি আমরা, সেটাও ফাটাফাটি কন্ডিশনে ছিল যেটা ভিতরে আছে, আর এটাও একদম ফাটাফাটি কন্ডিশন।
হান্ড্রেড সিসির গাড়ি, এটা কুড়ি হাজার টাকা দাম, দু হাজার এগারো এন্ডের গাড়ি আছে,
কত গাড়ি এটা? এগারো রেন্টের গাড়ি, বাট এটাও একদম ওয়েল মেনটেন গাড়ি। কত প্রাইস এটা? কুড়ি।
কুড়ি হাজার টাকা।
তাহলে ডিসকভার দুটো আছে তোমার কাছে, এখানে এক এখানে একটা দেখছি, এটাও ভালো কন্ডিশন, এটাও কুড়ি হাজার টাকা বললো তাই তো?
ডিসকভার এখন দুটো তিনটে, হান্ড্রেড দুটো, একটা ডিসকভার দেড়শো, এটা পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা, আর এটা পেয়ে যাচ্ছে কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
ফাটাফাটি কালেকশন। চলো দেখি আর কি আছে।
গাড়িটা হেভি কন্ডিশন।
পালসার আরও একটা এসছে, একদম সবে ঢুকেছে আর কি গাড়িটা, সেটাও দেখিয়ে দিচ্ছি।
দু হাজার একুশ সালের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম,
হ্যাঁ ফাটাফাটি কন্ডিশনের গাড়িটা, দু হাজার একুশের গাড়ি, অনলি ফিফটি থাউজেন্ড।
পঞ্চাশ।
একশো পঁচিশ সিসির গাড়ি আছে, ফিনান্স অ্যাভেলেবেল আছে,
এই মাত্র এলো, এখনো সেফ, এখনো গাড়ি সার্ভিস হয়নি, এই তো ঢুকলো।
সার্ভিস হয়নি তো, সবাই তো ঢুকলো। আর ফগলাইটও লাগানো আছে দেখতে পাচ্ছি এখানে।
গাড়িটার চেহারাটা দেখিয়ে দাও,
তাহলে প্রাইস কত বলছো এটা?
এর দাম পঞ্চাশ হাজার টাকা।
Only fifty thousand. তো গাড়ি তো আমরা দেখলাম, স্টকও দেখলাম, প্রাইসও জানলাম, ফিনান্সও আছে তোমার কাছে, সবাই জেনেই আছে। এই যে অফারটা আছে এটা কতদিন, মানে পুজো যেহেতু আসছে অফার কিছু তো নিশ্চয়ই দেবে নাকি?
দেখো আমার অফার বারো মাস থাকে, তার জন্য এই পুজোর উপলক্ষে একটা স্পেশাল অফার আছে।
আচ্ছা কি আছে?
স্পেশাল অফার মানে গাড়ির সঙ্গে সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, প্রত্যেক গাড়িতে দেওয়া আছে পেপারসের ব্যাগ, চাবির রিং, একটা হেলমেট আইএসআই এবং একটা গাড়ি ঢাকা কভার পাবেন।
হুম হুম সেটা তো প্রত্যেকটা গাড়িতে লাগানোই আছে। হুম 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 আচ্ছা, আর কিছু কি বলছিলে, বিরিয়ানি খাবে নাকি বলছিলে?
হ্যাঁ, কেউ যদি কারো খিদে থাকে আমি নিশ্চয়ই বিরিয়ানি খাইয়ে দেবো, কোনো অসুবিধে নেই।
খাইয়ে দেবে তো? আরে যদি কেউ না খেয়ে আসে তাহলে বিরিয়ানি খাইয়ে দেবে বলছে, তাই তো?
হ্যাঁ, কেউ যদি পেট ভরা থাকে তাও খাইয়ে দেবো।
ভিডিওটা তাহলে শেষ করি, ভিউয়ার্সের জন্য কিছু বলে দাও।
আপনারা আসুন, এলে গাড়িটা যতটা পারবো আপনাদের জন্য যতটা পারবো কমিয়ে দেবো নিশ্চয়ই।
হুম
এবং Kolkata চ্যানেলের Kolkata বাজার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং এসে নাম বলবেন, আপনাদের জন্য যতটা পারবো ডিসকাউন্ট করে দেবো।
Kolkata বাজার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, হ্যাঁ ডিসকাউন্ট করে দেবে। আর এখানে স্কুটি স্টক আমি প্রত্যেকবারই বলি, প্রত্যেকটা গাড়ি যা আছে কন্ডিশন।
এখনও স্কুটি আছে, আমার গাড়ি রেডি হচ্ছে এখনও চার পাঁচ, হ্যাঁ চার পাঁচটা স্কুটি এখনও বাইরে আছে, রেডি হচ্ছে না বলে আমি দেখাতে পারিনি, পেয়ে যাবেন।
হ্যাঁ তোমার বাড়িতেও তো গাড়ি আছে না এখনো? হুম পুজোর আগে এগুলো রেডি হয়ে যাবে আর কি।
হ্যাঁ।
তাহলে শেষ করি নাকি?